প্রিয় দর্শক বন্ধুরা, Naim AG Blog-এর পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি। আবারও আপনাদের মাঝে চলে আসলাম নতুন একটা গরুর পর্বে নতুন ভিডিও নিয়ে। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন। এখানে এক বিক্রেতা ভাই দাঁড়িয়ে আছেন, তার আজকে কয়টা গরু নিয়ে আসলো এবং কেমন কি তার চা দাম, কেমন কি ক্রেতারা দাম বলতেছে, আমরা এ বিষয়ে জানবো। তো ভিডিওটা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম বড় ভাই। বড় ভাই ভালো আছেন? ভাই আপনার জেলা?
নাটোরে
নাটোর জেলা। বাসা কোথায়?
বড়াইগ্রাম থানা।
বড়াইগ্রাম থানা। আচ্ছা আচ্ছা, ভাইয়ের নাটোর জেলা বড়াইগ্রাম থানা। তো ভাই এই হাটে আপনি প্রতিনিয়ত আসেন না? আচ্ছা, তো আজকে কয়টা গরু নিয়ে আসছেন বড় ভাই?
15টা
15টা গরু নিয়ে আসছেন। তো কয়টা বিক্রি হয়েছে আজকে?
আজকে খালি 3টা করে
3টে বিক্রি হয়েছে। দর্শক বন্ধুরা, বড় ভাই 15টা গরু নিয়ে আসছেন, 3টে গরু বিক্রি হয়েছে। তো বড় ভাই আপনি খামারি না ব্যাপারী?
ব্যাপারী।
ব্যাপারী। ও আচ্ছা আচ্ছা, আপনার কাছে অনেক অনেক গরু থাকে না? আচ্ছা দর্শক বন্ধুরা, ভাইয়ের কাছে অনেক অনেক গরু থাকে। যারা আপনারা মনে করেন যে ভাইয়ের থেকে আপনারা গরু সংগ্রহ করবেন এই হাটে এসে, ভাই কিন্তু বিভিন্ন হাটে যেয়ে থাকেন। তো ভাইয়ের এখানে অনেক গরু আছে আপাতত। তো আমরা একটু দাম জানানোর চেষ্টা করব। আর লাস্টে যে আপনার ভাইয়ের নাম্বার দিব, যেহেতু ভাই প্রচুর পরিমাণে আপনার গরু হাটে নিয়ে উঠেন, আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা ভাইয়ের থেকে গরু সংগ্রহ করতে পারবেন। তো বড় ভাই, এই যে একটা দেখতেছি প্রথম বিশাল আকৃতির গরু, তো বড় ভাই এইটা চা দাম কত বড় ভাই?
তাহলে 1,65,000।
1,65,000। তো দর্শক বন্ধুরা, বড় ভাইয়ের এই গরুটি 1,65,000। দাম কি বলিছে ভাই?
হ্যাঁ বলতো 30, 32, 35।
কত বলেছে? 30-32 বলতেছে। দর্শক বন্ধুরা 30-32 বলতেছে। আচ্ছা, তো এর পরেরটা আপনি একভাবে একটু বলে যাবেন যে এইটা এত, মানে আপনার ছেড়ে দেওয়ার দামটা আপনি বলে যাবেন, বলতে বলতে যাবেন। আচ্ছা হ্যাঁ বড় ভাই, পরেরটা দাম কত ভাই?
তো 35 হলে বিক্রি করে।
35 হলে বিক্রি করে দেবেন। আচ্ছা দর্শক বন্ধুরা, ভাই কিন্তু মানে ফিক্সড, মানে একবারে আর কি 35 হলে ছেড়ে দিবেন। তো ভাই পরের গরুটা একটু এইভাবে আপনি বলতে বলতে যাবেন। হ্যাঁ,
1 লাখ 5 7 7 হলে ছেড়ে।
1,07,000 হলে ছেড়ে দিবেন। দর্শক বন্ধুরা, 3 নম্বর গরুটা 1,07,000 হলে ছেড়ে দিবেন। এবার 4 নম্বর গরুটা বড় ভাই
এটা 25, 30।
25-30। দর্শক বন্ধুরা গরুটি দেখেন, 1,25-30 হলে ছেড়ে দিবে। তারপর একটা বড় ভাই এই একই রেটে।
এটা ওই একই রেটের।
আচ্ছা, এটা 10-12।
এটা 10, 12।
এটা কত বড় ভাই?
এটা 20 একটু কম হলেও বিক্রি করবে
আচ্ছা দর্শক বন্ধুরা, এই গরুটি 1,20,000, আর একটু কম হলে ছেড়ে দিবেন।
2-1 হাজার।
আচ্ছা আচ্ছা, তারপর একটা বড় ভাই এটা 15, 1,15,000 হলে ছেড়ে দিবেন।
এটা 15,
আচ্ছা দর্শক বন্ধুরা আপনার দেখতে থাকুন। বা তারপর একটা বড় ভাই
এটা 20 আপ হতে হবে।
এটা 20 ছেড়ে দিবেন। আচ্ছা 20 আপ। তারপর একটা বড় ভাই এটা 25।
এটা 25,
আচ্ছা দর্শক বন্ধুরা দেখেন, তারপর একটা ভাই
এটা 15, 16। তারপরেটা ওইটা 15, 16 এরম এরম।
ওইটা 15-16। আচ্ছা আচ্ছা, তো অনেক দর্শক বন্ধুরা কিন্তু এই ভিডিওটা দূর দূরান্তে দেখবে, তো যদি কেউ চায় আপনি থেকে ফোন করে আপনি কোন হাটে আছেন বা তারা আপনার সাথে যোগাযোগ করে সে হাটে যাবে। তো আপনারা দর্শক বন্ধুদের একটু নাম্বারটা বলে দেন।
নাম্বারটা 01773
01773
432025।
432025। দর্শক বন্ধুরা, ভাই নাম্বার দিয়ে দিছে। তো ভাই আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ আনিসুর রহমান।
মোহাম্মদ আনিসুর রহমান।
আনিসুর রহমান।
দর্শক বন্ধুরা, ভাইয়ের ডিসক্রিপশনে নাম্বারও দিয়ে দেবো আর ফোন নাম্বারও দিয়ে দেবো। আপনারা চাইলে ভাইয়ের থেকে যোগাযোগ করে আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা ভাইয়ের থেকে গরু সংগ্রহ করতে পারবেন। এবং ভাই কিন্তু শুধু নওগাঁ হাটেই আসেন না, ভাই কিন্তু বাংলাদেশে বিভিন্ন হাটে যেয়ে থাকেন। আপনারা তার থেকে ফোনে যোগাযোগ করে সেখানে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা গরু কেনার চেষ্টা করবেন। তো অসংখ্য ধন্যবাদ বড় ভাই এত সময় ভিডিওতে থাকার জন্য। তো দর্শক বন্ধুরা, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। তো দর্শক বন্ধুরা, যারা আমার চ্যানেলটিতে নতুন হয়ে আছেন, অনুরোধ করব অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমি যখন ভিডিও আপলোড করব তখনই আপনারা ভিডিও পেয়ে যাবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। শুভ বিকেল, আসসালামু আলাইকুম।